কেমন আছেন সবাই? আপনি টিকটকে video দেখতে দেখতে এইভাবে কিন্তু লাইক দেন, কিন্তু আপনার এই লাইকটা কিন্তু অনেকেই দেখতে পায়, আর আপনার এই লাইক দেখে
অনেকেই বুঝতে পারে আপনি কোন ধরনের video টিকটকে দেখেন বা কোন ধরনের video আপনি পছন্দ করেন, সেগুলো সবাই আপনার লাইক দেখে বুঝতে পারে।
যেমন আমি এখানে প্রোফাইলে ক্লিক করলাম, এখানে লাভ অপশানে ক্লিক করলাম, এখানে আমি যে ভিডিওগুলো দেখি সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে যে আমি কোন ধরনের video দেখি। আপনি চাইলে এই অপশানটা বন্ধ করতে পারবেন, আপনি কী ধরনের video দেখেন সেটা কেউ বুঝতে পারবে না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি লাইক ভিডিওতে ক্লিক করবেন। এখানে আপনার এভরিওয়ান দেওয়া থাকলে এখানে আপনি শুধু অনলি মি করে দেবেন। এরপর থেকে আপনি কারোর ভিডিওতে লাইক দিলে সেটা কেউ দেখতে পাবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।